সংগ্রামী স্বাধীন বাংলাদেশের আজকের জনগণ, যারা আজকের এই সমাবেশে স্বৈরাচারী পতনের পরের দিন আজকে ছাত্র জনতার আজকের এই বিক্ষোভ মিছিলে, বিজয় মিছিলের, স্বাধীন পর্ব মিছিলের আজকের সম্মানিত উপস্থিতি, আজকের হাটহাজারীর সাধারণ জনগণ, আমার পাশে আজকে দাঁড়িয়ে আছে বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসার সম্মানিত আলেম ওলামাগণ, আশেপাশের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, প্রিয় সাংবাদিক, আমাদের ভিতরে লুকিয়ে আছে সম্মানিত প্রশাসনের সর্বস্তরের জনতা। গতকাল আপনারা দেখেছেন, যেই হাসিনা সরকার, যেই স্বৈরাচারী সরকার আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, আমাদের অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল এবং সর্বশেষ বাঁচার জন্য জামাত শিবিরকে 1 তারিখ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আজকে জামাত ইসলামের, জামাত এবং শিবির অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। জামাত ইসলামের কোনো নেতা, কোনো কর্মী দেশ ছেড়ে পালাতে হয় না, হবে না ইনশাআল্লাহ। জামাত শিবিরের জনশক্তি যেভাবে দেশের অতন্ত্র প্রহরীর ভূমিকা রেখেছিল, আমাদের আমির জামাতের ঘোষণা হচ্ছে, এই দেশের অতন্ত্র প্রহরীর ভূমিকা আমরা ইনশাআল্লাহ আগামীতে পালন করব। কিন্তু যারা বলছেন আমার বাবার এই দেশ, যেই সরকার বলেছে আমার এই দেশ, জনগণের বাংলাদেশ বলে নাই। আমরা বলতে চাই বাংলা এই দেশ হচ্ছে জনগণের বাংলাদেশ। আজকে যার হৃদয় ছিল আমি জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আমার বাবার এই দেশ, আমার এই দেশ। আজকে কেন দেশের জনগণকে পেলে, আওয়ামী লীগের জনশক্তিকে পেলে দেশ থেকে বিতাড়িত হয়ে মামার বাড়িতে চলে গিয়েছে? আপনাদের কাছে প্রশ্ন, সম্মানিত দেশবাসী, আপনারা জানেন এই সরকার আসার পর থেকে আজকে 16টি বছর সাধারণ জনগণ, বিরোধী দলের নেতা কর্মী তাদের ঘুম ছিল না, তাদের ব্যবসা বাণিজ্য চাকরি কিছুই ছিল না। তাদের তাদের ছেলে সন্তান, স্বামী স্ত্রীদেরকে নিয়ে ঘরে থাকতে পারে নাই। তাদের দিন কাটত কারাগার এবং কোর্ট বিল্ডিং এ। আজকে আমি এই জনগণের সামনে বলতে চাই, দাবি জানাতে চাই, যারা আমাদেরকে কারাগার এবং কোর্ট বিল্ডিং এ প্রতিনিয়ত আমাদেরকে রেখেছে, ইনশাআল্লাহ সময় এসেছে কারাগারের এবং কোর্ট বিল্ডিং এর কি মজা আপনারা এখন দেখবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা হত্যার বিচার হবে, শেখ হাসিনার বিচার হবে, দেশে আর আসার সুযোগ হবে না ইনশাআল্লাহ। এই দেশের জনগণ দেশে আসার সুযোগ দেওয়া হবে না। আজকে এখানে সারা বাংলাদেশের কওমি জগতের আজকে যে মাদ্রাসার মুহতামিম, সবার শ্রদ্ধেয় জুনায়েদ বাবুনগরীকে কিভাবে নির্যাতন করেছেন আপনারা দেখেছেন। মানসিকভাবে আল্লামা আহমদ শফি সাহেবকে কিভাবে টর্চার করেছেন। আমাদের প্রিয় মানুষ, লক্ষ কোটির প্রাণের স্পন্দন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন দেলোয়ার হোসেন সাঈদীকে কিভাবে শহীদ করেছে, আমরা এই সব কিছুর বদলা নেব ইনশাআল্লাহ। আমাদের মাওলানা মতিউর নিজামী সহ যাদের অন্যায় ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, প্রত্যেকটা ফাঁসির আসামি এই স্বৈর শাসক শেখ হাসিনাকে মামলার আসামি করে যেভাবে এই জালেম সরকার আমাদের নেতৃত্বে ফাঁসিতে ঝুলাইছেন, বাংলাদেশের জনগণ তার শেখ হাসিনা এবং তার দোসরদেরকে সেভাবে ফাঁসিতে ঝুলাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা অতীতে কি হয়েছে এটা আমরা দেখতে চাই না। এই অর্জন হচ্ছে সাধারণ মানুষের অর্জন। আজকের যেই স্বাধীনতা আমরা গতকাল পেয়েছি, এই স্বাধীনতা হচ্ছে আমাদের ছাত্র জনতার বিজয়। এইভাবে হচ্ছে সাধারণ জনগণের বিজয়। যারা শহীদ হয়েছেন তাদের রক্তের উপর আজকের এই বিজয় হয়েছে। আমরা যারা শহীদ হয়েছে তাদের শোক সন্তপ্ত পরিবারের জন্য দোয়া করে এবং দোয়া করে তারা আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে জান্নাতের উচ্চ মকাম যেন দান করে। তাদের জন্য দোয়া করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সম্মানিত ভাইরা, সর্বশেষ বলতে চাই, এই দেশ আমাদের, এই হাটহাজারীর জনপদ আমাদের। কি হয়েছে আমরা এদিকে না গিয়ে আজকে যারা সংখ্যালঘু, ভারত চাচ্ছে তাদের উপর, তাদের ইন্ধনে হামলা করে আমাদের উপর দেশ চাপাতে চায়। আজকে যারা এখানে আমরা উপস্থিত হয়েছি, আমাদেরকে অতন্ত্র প্রহরী হিসাবে আমাদের পাশে আমাদের সমাজে যারা সংখ্যালঘু আছে, ভিন্ন ধর্মাবলম্বী আছে, তাদের উপাসনা, তাদের গির্জা, তাদের যতগুলো প্রতিষ্ঠান আছে, এগুলো পাহারা দেওয়ার দরকার, দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা ইনশাআল্লাহ এই দায়িত্ব আমরা পালন করব।
ইনশাআল্লাহ।
হাটহাজারীর জনগণ অনেক শান্ত। আজকে পুরো বাংলাদেশে কোনো উপজেলায় আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করা হয়েছে। আমরা হাটহাজারীর জনগণ হচ্ছে শান্ত। হাটহাজারীর কোনো আমাদের সাবেক সরকারি দলের কাউকে আক্রান্ত করা হয় নাই, করা হবে না। যদি আপনারা অন্যায় করে থাকেন, এই অন্যায় হাটহাজারীর জনগণই বিচার করবে ইনশাআল্লাহ। আমরা আইন হাতে তুলে নেব না। আমরা কোনো সরকারি প্রতিষ্ঠানে আক্রমণ করব না। কোনো প্রতিষ্ঠান যেই দলের হোক, আমরা কোনো প্রতিষ্ঠানে আক্রমণ ভাঙচুর করব না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির জনগণের প্রত্যেকটা অধিকার আদায় করেছেন, অধিকার আদায় করে ছাড়বে। আমরা চাই আজকের এই সমাবেশ থেকে যারা এসেছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে আশেপাশে আমাদের যারা আমাদের প্রতিপক্ষ আছে, যারা আমাদেরকে প্রতিপক্ষ ভেবেছিল, এখন যারা আমাদের প্রতিপক্ষ হয়েছে, তাদেরকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমাদের কাফেলায় শরিক করবেন এবং তাদের অন্যায় যা হয়েছে আমাদের উপর, হাটহাজারীর সাধারণ মানুষ, বিরোধী দলের উপর যেভাবে মামলা হয়েছে, এই হাটহাজারীর মানুষ তাদেরকে সে মামলা দিয়ে তাদেরকে কারাগার এবং কোর্ট বিল্ডিংয়ে দৌড়াদৌড়ি করতে হবে। আমরা কাউকে ছাড়বো না ইনশাআল্লাহ। আজকে যারা হাজার হাজার মানুষ আপনারা এখানে শরিক হয়েছেন, প্রিয় সাংবাদিক, প্রিয় আলেম ওলামা, শ্রমিক জনতা, ব্যবসায়ী, ছাত্র জনতা, শিক্ষক যারা এসেছেন, আপনাদেরকে উপজেলা জামাত এবং শিবিরের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আপনারা যে এসেছেন, আপনাদের এই সময় যেন আল্লাহ তাআলা কবুল করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ, আজকের গণমিছিল পূর্ব সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।